নমস্কার, আমি বাসবী ঘটক। আমার বাবা কৌতুকাভিনেতা ভানু বন্দ্যোপাধ্যায়। আপনাদের মধ্যে কেউ কেউ হয়তো আমাকে তপন সিংহ পরিচালিত অতিথি ছবিতেও দেখে থাকবেন। আজ আমার একজনকে নিয়ে কথা বলার সুযোগ হয়েছে, তিনি হলেন আমার উত্তম কাকু, আপনাদের উত্তম কুমার, যিনি চিত্রজগতের সিংহভাগ জুড়ে যার অস্তিত্ব। আমি ছোট্টবেলা থেকে বাবার সঙ্গে খুব স্টুডিও পাড়ায় ঘুরে বেড়াতাম। সেই সূত্রে আমার দুটো ঘটনার কথা উত্তম কাকুর সঙ্গে মনে পড়ছে। একটা হলো, যখন চৌরঙ্গী ছবির শুটিং চলছে তখন আমি একদিন গ্র্যান্ড হোটেলে গেছি, আর উত্তম কাকু আর আমি একটা ঘরে বসে আছি। উত্তম কাকু একটা শট দিয়ে এসে পরের শটটা নিয়ে নিজের মনেই বলছেন, আলোচনা করছেন, কিন্তু আমার সামনেই বলছেন। কি অদ্ভুত অনুভূতি ভাবুন, মহানায়ক উত্তম কুমার তার শট নিয়ে একটা দৃশ্য যেটা পরের মুহূর্তে দেবেন সেটা নিয়ে নিজের মনেই আলোচনা করছেন, কিন্তু কথা বলে মানে আমার সঙ্গে। আমি তো মুগ্ধ নেত্রে তাকিয়ে আছি। তারপরে একটু পরে বললেন, চল আমরা দুজন লাঞ্চ করি, বেনু সুন্দর স্টু পাঠিয়েছে, তুই আর আমি খাই। সে এক অদ্ভুত অভিজ্ঞতা। উত্তম কাকু ছিলেন চিত্রজগতে একজন লোক যিনি বাবাকে ভানুদা বলতেন, কিন্তু তুই বলতেন। আর বাবার ছিল অপরিসীম স্নেহ উত্তম কাকুর প্রতি। মানুষটাই ছিলেন অত্যন্ত ভালো। আমার মনে আছে আমার এক বন্ধুকে নিয়ে আমি একবার শুটিং দেখাতে নিয়ে গেছিলাম, তো দু চারটে কথা তো হয়েইছে। তারপর একদিন আমার বন্ধু খুব উত্তেজিত হয়ে আমায় এসে বলছে, এই উনি না আমাকে চিনতে পেরেছেন, আমি পাড়ার মোড়ে দাঁড়িয়েছিলাম, তখন উনি যাচ্ছিলেন গাড়ি করে, আমি হাত নাড়লাম, উনিও হাত নাড়লেন। আমি খুব অবাক হলাম, এরকম একজন শিল্পী যার সঙ্গে কত লোকের মেলামেশা হয়, তিনি কি করে আমার বন্ধুকে মনে রাখলেন? পরে আমি জিজ্ঞেস করেছিলাম, উত্তম কাকু তোমার এরকম একটা ঘটনার কথা মনে আছে, কয়েকদিন আগে হয়েছে? তখন বললেন, হ্যাঁ রে, একটা ছোট মেয়ে দাঁড়িয়ে আছে, হাত নাড়লো, আমিও হাত নেড়ে দিলাম। তো এই যে ওনার এই আদান প্রদানের এটা ব্যবহারটা, এটা যে এত সুন্দর, কারণ উনি ওনার এই হাত নাড়াটা কিন্তু ওনার এই অনুরাগী ভক্ত কোনো দিন ভুলবে না। আর একটা বলি, আর একটা ঘটনা, তখন বম্বে আর বাংলা চিত্রতারকাদের মধ্যে একটা প্রদর্শনী ক্রিকেট ম্যাচ হচ্ছে। তো উত্তম কাকু সাদা পোশাক পরে তো খেলতে যাবেন, তার আগে একটা সময় গ্যালারিতে উত্তম কাকু বসেছেন, বেনু পিসির মেয়ে সোমা বসে আছে, আর আমি বসে আছি। আমরা তো খুব গল্প করছি, আর আমি তো মুগ্ধ হয়ে দেখছি মহানায়ক উত্তম কুমারকে। তারপরে যখন বাড়ি ফিরছি দেখলাম বাবা গাড়িতে খুব গম্ভীর।
তারপরে বাড়ি ফিরে কিছুক্ষণ বাদে মা এসে আমার ঘরে এসে বললেন, মা খুব শান্তশিষ্ট ছিলেন, বললেন তুমি আজকে উত্তম বাবুকে প্রণাম করনি? জানলাম না তো। বললেন, কেন? কারণ আমাদের মধ্যে প্রথা ছিল যে বড়দের সঙ্গে দেখা হলে প্রথমে প্রণাম করা। আচ্ছা বলুন তো, আমিও তো ওনার একজন অনুরাগী ভক্ত, ওইরকম একটা মহানায়ক আমার সামনে দাঁড়িয়ে আছে, অত সুন্দর, তার ওইরকম বাচনভঙ্গি, আমি তো মুগ্ধ হয়ে গেছি। আমার যে উত্তম কাকু, তাকে যে প্রণাম করতে হবে সেটাই তো ভুলে গেছি। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে পেরে আর আমার শ্রদ্ধার্ঘ উত্তম কাকুকে জানাতে পেরে অসম্ভব ভালো লাগছে।